হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে আপনাদের প্রিয় পাকিস্তানি কপি লোনগুলো, যেগুলো জন্য আপনারা অপেক্ষা করতেছেন। আর অপেক্ষার আপনাদের দীর্ঘ করব না, নতুন মাল নিয়ে চলে আসছি আমি ফুরকান ফ্যাব্রিক্স থেকে। আশা করি এই মালগুলো নিলে আপনার হুরুস্তুর বিক্রি শুরু হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আজকের ভিডিওর পর থেকে আমরা একটু ব্যস্ততা হয়ে যাব, কারণ এই মালগুলো যখনই আসে আমাদের পুরনো কাস্টমারদের রিঅর্ডারে আমরা মোটামুটি ব্যস্তই থাকি। তাই আমরা বলবো যারা পুরাতন আছেন তারা তো অর্ডার করবেন, পাশাপাশি যারা নতুন আছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানাটা হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট, 15-16 নাম্বার দোকান, ডাবল বেসমেন্টে আসলে ফুরকান ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিতে পারেন। তো প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি, কি সুন্দর চমৎকার ডিজিটাল প্রিন্টের উপরে পাকিস্তানি লাক্সারি লোনগুলো আপনারা নিতে পারেন। এগুলোর দাম নিচ্ছি মাত্র 850 টাকা। 850 টাকায় কিন্তু আমরা আপনাদের কাছ থেকে কমই রাখতেছি, বেশি রাখতেছি না। আর আপনার যদি এই ডিজাইনটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিবেন। এটা ফ্রন্ট সাইডের স্ক্রিনশট আর এটা হলো ব্যাক সাইডের স্ক্রিনশট, ঠিক আছে? আপনার ব্যাক সাইডের স্ক্রিনশট দেওয়া লাগবে না, আপনারা অবশ্যই ফ্রন্ট সাইডের স্ক্রিনশট দিবেন। আর এই দেখেন কত সুন্দর ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের উপরে চমৎকার সুন্দর একটা ওড়না আপনারা পাবেন। সাথে পাবেন 2.5 গজের সালোয়ার। এখানে কোথাও আমরা কম দেই নেই, আমরা একটা থ্রি পিসের যতটুকু প্রয়োজন আমরা ততটুকু দিয়ে আমরা একটা থ্রি পিস তৈরি করি। হ্যাঁ, এটা হলো 850 টাকার একটা ডিজাইন, আর এটা হলো আর একটা ডিজাইন। দেখেন কত সুন্দর ডিজাইন চলে আসছে, একবারে ফাটাফাটি ডিজাইন গুলো আপনারা নিবেন এবং সেল করবেন। আর এই প্রোডাক্টগুলো নিলে আপনার ঘরে সাজিয়ে রাখা লাগবে না, কাস্টমারকে যদি আপনি একবার দেখান দ্বিতীয়বার আপনাদের থেকে কাস্টমার নেওয়ার জন্য আগ্রহ করবে। এত সুন্দর ডিজাইন গুলো চলে আসছে পাকিস্তানি। এই ওড়নাগুলো কিন্তু অনেক বড় বড়। আমি যদি একটা ওড়নার বিষয়টা আপনাদের বুঝাই, দেখেন কত বড় ওড়নাটা। এই এত বড় ওড়নাটা আপনার হাতের মুঠোয় একবারে অনায়াসে চলে আসবে, একবারে অনায়াসে চলে আসবে হাতের মুঠোর ভিতরে। দামটাই সেম। আজকে যে আইটেমগুলো দেখাবো একবার পাকিস্তানি প্রোডাক্টের ভিডিওগুলো আজকে করতেছি, আপনারা এগুলো অবশ্যই দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন। ওয়াও, কি সুন্দর ডিজাইন রে ভাই, মন মাতানো ডিজাইন, প্রতিটা ডিজাইনই সুন্দর চমৎকার। কালার গুলো দেখছেন কি ফাটাফাটি কালার গুলো। ওড়নাটা দেখেন না কি দারুণ ওড়না, ওয়াও, পছন্দ হবে। সবচেয়ে বড় কথা হলো আপনার কাস্টমারের পছন্দ হবে। এগুলো কি নিয়ে আসছি দেখলে মনটা জুড়িয়ে যাবে। পাকিস্তানি লোন মানে এই সময়ের একটা জনপ্রিয় আইটেম। সবচেয়ে বড় কথা হলো আমরা বাংলাদেশে যারা এই প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচার করতেছে ইনশাল্লাহ সবাই ভালো করতেছে, ভালো মান ধরে রেখে আমরা পাকিস্তানি কাপড়ের সাথে টক্কর দিয়ে আমরা আপনাদের রিজনেবল প্রাইসের উপরে এই প্রোডাক্টগুলো দিচ্ছি। এই তাই বলবো আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। নিয়ে আপনারা যখন বিক্রি করবেন আপনার কাস্টমারের থেকে আপনারা একটা ভালো রেসপন্স পাবেন, আর ভালো রেসপন্সের সাথে সাথে আপনি এই প্রোডাক্টগুলো ভালো সেল করতে পারবেন।
দ্রুত অর্ডার করে আপনারা এই পাকিস্তানি লোনগুলো আমাদের কাছে নিতে পারেন। এর পাশাপাশি আরো অনেক কালেকশন আছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সেই কালেকশনগুলো নিতে পারেন। দেখেন কি সুন্দর ডিজাইনটা, হ্যাঁ চমৎকার সুন্দর ডিজাইন। আর এই কাপড়গুলো হাত দিয়ে ধরলে আপনারা মসৃণতা অনুভব করবেন, এত সুন্দর কাপড়গুলো, চমৎকার সুন্দর, একবার ফাটাফাটি কালেকশন। কি কালার রে ভাই, চমৎকার সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। ওয়াও, দেখেন কি দিচ্ছি আপনাদের, একবারে বলে না জিরার দামে হীরা পাচ্ছেন, একবারে সেই রকম জিরার দামে হীরা। কালারফুল, কত কালার কত ডিজাইন, পছন্দনীয় কালার। ওয়াও, দেখেন আবার চলে আসছে একটা সাদা মাল। এই কাস্টমার, আমাদের পুরোনো কাস্টমাররা যখন এই মালটা দেখবে হুমড়ি খেয়ে পড়বে, অর্ডারের উপরে অর্ডার হবে। এই মালের এই আমার অনেক অর্ডার আছে, আমরা মাল করছি, ইনশাল্লাহ এই মালগুলো দ্রুত শেষ হয়ে যাবে। আপনার নেওয়ার ইচ্ছা থাকলে আমাদের সাথে দ্রুত অর্ডারে কনফার্ম করতে পারেন। আর আমাদের অনলাইনে মাল নিতে হলে 500 টাকা অ্যাডভান্স দেওয়া লাগে। দেখছেন কি সুন্দর ডিজাইনটা। আর এই যে পাকিস্তানি লোন, চমৎকার সুন্দর কালেকশন। এই যে দেখেন, ওয়াও দারুণ, খুব সুন্দর। দেখছেন, দেখলে মনটা জুড়িয়ে যাবে। হ্যাঁ চমৎকার, সেই রকম সুন্দর প্রোডাক্ট। মাত্র 850 টাকায় এই প্রোডাক্টের কালেকশন গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখলেই মনটা জুড়িয়ে যাবে যে এত সুন্দর প্রোডাক্ট কালেকশন আমরা আপনাদের দিচ্ছি। তো বসে থেকে লাভ নেই, আপনার নেওয়ার ইচ্ছা থাকলে এখনই চিন্তা করে অর্ডার আমাদের কনফার্ম করে দেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারেন, কারণ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনাদের প্রোডাক্ট পাঠাতে পারবো, কোনো সমস্যা নেই। আপনি নিতে ইচ্ছা হলে এখনই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওয়াও, আর যারা দোকানে আসবেন তারা তো দোকানে আসতে পারেন, কোনো সমস্যা হবে না। চলে আসছে একটা ইয়েলো কালার উপরে, ইয়েলো কালারের উপরে দেখেন কি সুন্দর ইয়েলো, ইয়েলোটাও চমৎকার একটা ডিজাইন, সেই রকম সুন্দর ডিজাইনটা পেয়েছেন। ইয়েলোর উপরে কালো কম্বিনেশন, তারপর বেগুনি, অনেকগুলো কালার দিয়ে আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। দেখছেন কি সুন্দর চমৎকার। আর এইটা দেখেন, এখানে আপনাদের তিন ধরনের ইয়েলো দেখাবো। ওইটা একটা ইয়েলো, এটা একটা হলুদ, ঠিক আছে, মানে ইয়েলো বলতে যাবে তিনটা কালার। আর ফুলগুলো দেখেন, প্রতিটা ফুলে একবার ফুটন্ত ফুল, ফুটন্ত গোলাপের মতো এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর ডিজিটাল মানেই যত মানে নিত্য নতুন ডিজাইন এবং জীবন্ত ডিজাইনগুলো আমরা তৈরি করি। এই দেখেন এখানে ভ্যারাইটি দেখেন, এই যে একটা হলুদ, এই একটা হলুদ, আর এই একটা হলুদ, তিনটা হলুদ। শুধু হলুদ হলে হবে না, এখানে ডিফারেন্স আছে। হ্যাঁ, আপনারা দেখে বুঝে নিতে পারবেন। কালেকশন দেখেন, চমৎকার সুন্দর কালেকশন, সেই রকম কালেকশন, পাকিস্তানি লোনের কালেকশন। আজকে যে কালেকশন গুলো দেখে এলাম সবগুলো পাকিস্তানি লোনের কালেকশন, মেড বাই বাংলাদেশ। এই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য আমরা পাকিস্তানি অনেক প্রোডাক্ট দেখাচ্ছি, আর এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন অবশ্যই ফুরকান ফ্যাব্রিক্স থেকে। এর পাশাপাশি আমাদের কিন্তু আরেকটা আইটেম আছে, জমজমের আরেকটা আইটেম আছে, এটাও সেই রকম কালেকশন রে ভাই, মাত্র 850 টাকায় জমজম সুইসের লোন আপনারা নিবেন এবং ভালো সেল করবেন। আজকে পাকিস্তানির সাথে এটা জাস্ট আপনাদের আইডিয়া দেওয়ার জন্য আমরা একটা প্রোডাক্ট খুলে দেখালাম আপনাদের। দেখেন এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে উড়াধুরা কালেকশন পাবেন। ফোরকান ফ্যাব্রিক্সে আসলে লোনের বাজারে সবচেয়ে সুপারহিট কালেকশন ফোরকান ফ্যাব্রিক্স থেকে আপনারা পাবেন। আশা করি এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখেছেন। আর আপনারা যারা মাল নিতে আসবেন আমাদের সাথে যোগাযোগ করে আমাদের দোকানে এসে বা অনলাইনেও মাল নিতে পারবেন। তো ভিডিও আর আজকে বাড়াবো না, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।